হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। Puja Surai's vlog চ্যানেলে আমার একটি নিউ ভিডিওর সঙ্গে তোমাদের অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো, এখন আমি যাচ্ছি কোথায় জানো? আমি যাচ্ছি প্ল্যাটিনা মলে barbeque Nation-এ। তো দেখো, আমি এখানে প্ল্যাটিনা মল, এটা হচ্ছে হাওড়া ময়দানে আউটলেটটা। হাওড়া ময়দানে টোটো স্ট্যান্ডে নেবে প্ল্যাটিনা মল দেখবে লেখা আছে বড় করে, যেখানে ঢুকে হচ্ছে বাঁ দিক দিয়ে সোজা চলে যেতে হবে। দেখো আমি সোজা, এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ, এইখানে দিয়ে সোজা চলে যাবে। সোজা চলে গিয়ে দেখবে ডান দিকে, প্রথমে গিয়েই ডান দিকে একটা হচ্ছে সিঁড়ি পড়বে, ডান দিকের গলির মধ্যে। তো যারা বাইক বা গাড়ি পার্কিং করবে তারা সোজা গিয়ে পার্কিং আছে করে নিতে পারো। তো এখানে দেখো আমি লিফটে উঠেছি, লিফটে উঠে ফিফথ ফ্লোর, ফিফথ ফ্লোরে বাই barbeque Nation. আর আমি কিভাবে বুক করতে হয় অনলাইনে সেটা আমি পরে দেখাবো তোমাদেরকে, ভিডিওর শেষে দেখাচ্ছি। তো আপাতত দেখো আমি দেখাচ্ছি তোমাদের অ্যাম্বিয়েন্সটা। দেখো ঢুকছি, এইটা হচ্ছে ঢোকা এন্ট্রি গেট আর কি। এন্ট্রি করে নিয়েছি আমি, আমি তো টেবিল বুক করে রেখেছিলাম। তো দেখো এখানে হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা তোমাদের কাছে শেয়ার করছি। মানে দুশো থেকে তিনশো জনের লোকের ক্যাপাসিটি এখানে আছে। অত্যন্ত ভালো স্টাফদের বিহেভিয়ার, খাবার অত্যন্ত ভালো, আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও একবার যেতে পারো। তো দেখো আমি হচ্ছে এসে গেছি, তোমাদেরকে জান কী কী খাবারগুলো সেটা আস্তে আস্তে করে আমি দেখাবো। আর লাস্টে আমি তোমাদের প্রাইসটা কত বলে দেবো। এটা আনলিমিটেড একটা বাফেট, নন ভেজ বাফেট। তো তোমরা চাইলে ভেজও বুক করতে পারো, আমি নন ভেজ বুক করেছি। তো দেখো এখানে আমরা বসে পড়েছি। আর আর হ্যাঁ, স্টার্টার থেকে ডেজার্ট থেকে মেন কোর্স থেকে সবটাই আনলিমিটেড। তো দেখো এইখানে তোমার পুরো অ্যাম্বিয়েন্সটা দারুণ। ওখানে হচ্ছে টেবিলের মধ্যে হচ্ছে টিস্যু পেপার, জল। এবার তুমি ঠান্ডা জল খেলে ঠান্ডা জল, তুমি যেমন খাবে ওদের তেমন বললে সেটা দিয়ে দেবে। প্রথমে দেখো এখানে দিয়ে দিয়েছে গোবি সিক্সটি ফাইভ। তো আমি দেখো খাচ্ছিলাম। আর হ্যাঁ, কী কী মেনু সেইটা আমি তোমাদের আলাদা মানে এই ভিডিওর মধ্যেই হচ্ছে আলাদা করে ভালো করে দেখিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর হ্যাঁ, স্টার্টারটা তোমাদের ননভেজ আর ভেজ স্টার্টারটা টেবিলে সার্ভ করা হবে, আর মেন কোর্স আর ডেজার্ট হচ্ছে আনতে যেতে হবে, মানে উঠে গিয়ে আনতে যেতে হবে। এগুলো তোমাদের টেবিলে সার্ভ করবে। তো এখানে দেখো হচ্ছে আমার টেবিলে সার্ভ করছিল। এখানে আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখানে দেখো ফিশ ফিঙ্গার ছিল, পনিরের একটা রেসিপি ছিল, আলু টিক্কা ছিল, তারপর তান্দুরি চিকেন ছিল, এগুলো আরও সব ছিল। তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিতে পারো। তো দেখো এইখানে হচ্ছে আমি পাপড়ি চাট নিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, পাপড়ি চাটের সাথে ফুচকাও ছিল, পানিপুরি। আমি পানিপুরি নিইনি, তোমরা চাইলে নিতে পারো। পাপড়ি চাটটা অসম্ভব দারুণ খেতে ছিল। আর আগেই তো আমি ফার্স্ট বলেছি ওদের বিহেভিয়ার খুব ভালো, তোমরা না গেলে একবার গিয়ে দেখে আসতে পারো, ওদের বিহেভিয়ার দারুণ। তো আমি এখানে তারপর মেন কোর্সটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ছিল বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি এখানে ছিল, তারপর হচ্ছে নান ছিল, তারপরে এইটা দেখো হচ্ছে মুখ মশলা ছিল।
তারপর দেখো এটা চিলি চিকেন ছিল, দারুণ খেতে ছিল। তো তারপরে দেখো এইখানে ছিল হচ্ছে egg chicken fried rice. Egg chicken fried রাইসের পরে ছিল হচ্ছে এখানে নানান রকম স্যালাড এবং চাটনি ছিল, এগুলো আচার এইসবগুলো ছিল। এখানে দেখো দু রকমের পাঁপড় ছিল। এরপরে হচ্ছে দেখো এইগুলো হচ্ছে ভেজ, ভেজ আইটেমগুলো আমার অতটা ঠিক মনে পড়ছে না, তোমরা একটু দেখে নিও পজ করে ভিডিওটা। এটা ছিল হচ্ছে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা অসম্ভব সুন্দর খেতে ছিল, দেখলে চেরি দিয়ে একদম সুন্দরভাবে ডেকোরেশন করে রাখা আছে। আর এখানে একটা নুডলস আর মাঞ্চুরিয়ান ছিল, এটা ছিল হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। আর এখানে ছিল স্টিম রাইস আর ডাল মাখনি। আর এখানে হচ্ছে স্যুপ ছিল। আর হ্যাঁ, এটা veg soup, non veg soup বললে এগ চিকেন স্যুপ বানিয়ে দিচ্ছিলো। তো দেখো আমি এই এই আইটেমগুলো নিয়ে বসে গেছি। আমার স্পেসি স্পেসিফিক্যালি হচ্ছে আমার বাসন্তী পোলাও আর এই মুগ মশলাটা খুব ভালো লেগেছে। এগ চিকেন ফ্রায়েড রাইসটা একদম ভালো লাগেনি সত্যি কথা বলতে। আর এই স্যুপটা ছিল অসাম। আর হচ্ছে নুডলসটা একটু স্পাইসি ছিল বাট ঠিকঠাক। আর বিরিয়ানিটা মোটামুটি ছিল। আর এখানে দেখো ডেজার্টে হচ্ছে দু রকমের কেক ছিল, ফিরনি ছিল, ফিরনিটা অসম্ভব সুন্দর খেতে। আর এখানে ছিল হচ্ছে গোলাপ জামুন, আঙ্গুরি গোলাপ জামুন, এইটাও ভালো ছিল। আর দেখো এখানে হচ্ছে আমরা ডেজার্ট খাবো বলে হচ্ছে প্লেট নিচ্ছিলাম, এখানে প্লেট সামনে থেকেই তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি, এবার এটা আমরা খাবো। আর এখানে দেখো আইসক্রিম ছিল হচ্ছে দু রকমের, একটা হচ্ছে স্ট্রবেরি, একটা হচ্ছে ভ্যানিলা। তো স্ট্রবেরি দেখো আইসক্রিমগুলো নিজেকেই সার্ভ করে নিতে হচ্ছে, তোমরা নিজেই নিয়ে নিতে পারবে। আর শুধু স্টার্টারটা ওরা টেবিলে সার্ভ করবে। আর দেখো এইখানে হচ্ছে নিয়ে নিচ্ছিলাম ভ্যানিলা আর হচ্ছে স্ট্রবেরি, দু রকমের আইসক্রিমই আমি নিয়ে নিয়েছি। তো আমার তো ওভারঅল দারুণ লেগেছে সব কিছু। তোমরা হচ্ছে আরেকটা কথা তোমরা বলে দিই, তোমরা হচ্ছে Barbeque Nation অ্যাপটা ডাউনলোড করবে, ডাউনলোড করে রিজার্ভ টেবিল করবে, সেখান থেকে যতজন মেম্বার কোন টাইমে যাবে slot booking করবে।
Four ninety nine plus G S T per head পড়বে।
আর কিছু প্রথম গেলে কিছু।